BJP রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, এসআইআর এর ক্ষেত্রে তাদের অবস্থান স্পষ্ট, ডিটেক্ট অ্যান্ড ডিলিট।
আমাদের অবস্থান একটাই, এই এসআইআর আর সি এর ক্ষেত্রে ডিটেক্ট অ্যান্ড ডিলিট, নাম বাদ দিতে হবে। ও মরা বাবাকে আর কতদিন ভালোবাসবে? তৃণমূলের অবস্থানের সঙ্গে আমাদের তফাৎ কি? তৃণমূল বলতে যারা মারা গেছে ওরাও তো মানুষ ছিল, ওরাও তো কারোর প্রেমিক ছিল, তাই তাদের নাম যদি ভোটার লিস্টে থাকে অসুবিধা কি?
2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন বলে মন্তব্য করেন শমীক।
আমরা বাংলার মানুষের সামনে দাঁড়িয়ে একটি কথা বলে আমি চলে যাব। দেখুন, মুক্তি চাই, আমরা বাঁচতে চাই, আমরা বাংলায় শিল্পায়ন চাই, সংঘর্ষ মুক্ত, আমরা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস চাই, আমরা মেধার মর্যাদা দিতে চাই, আমরা ভারী শিল্প পশ্চিমবঙ্গে আসুক চাই, আমরা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের রূপায়ণ চাই, আমরা আয়ুষ্মান ভারত চাই, আমরা বিশ্বকর্মা যোজনা চাই, আমরা কিষাণ সম্মান নিধি চাই, আমরা বিভিন্ন হাইওয়ে চাই, আমরা শ্রমিকের শ্রমের একটু বেশি মূল্য দিতে চাই, আমরা জমি অধিগ্রহণ করলে কৃষককে শিল্পে অংশীদারিত্ব দিতে চাই। বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ তৃণমূলের বিসর্জন চায়। তাই 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।